This video is strictly prohibited for those under 18 years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকের ভিডিওতে আমি বাইবেলে বর্ণিত একটি বিস্ময়কর এবং অলৌকিক প্রার্থনা সম্পর্কে কথা বলতে যাচ্ছি। হ্যাঁ আমার প্রিয়, আমি আজকে আপনাদেরকে বলবো আগুনের চমৎকার প্রার্থনার বিষয়ে। এই প্রার্থনার বিষয়ে মনে করা হয় 24 ঘন্টার মধ্যে আপনার সমস্ত ইচ্ছে পূরণ করবে। এটি কিভাবে কাজ করে, এর গুরুত্ব কী এবং কিভাবে এটি করা উচিত, আসুন এই ভিডিওতে জানার চেষ্টা করি। আমি সৌরভ, আপনারা আছেন A to Z 007 learner SP চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণরূপে দেখুন। সবার প্রথমে আমরা জানার চেষ্টা করব আগুনের প্রার্থনাটা আসলে কি। বিশেষ করে পুরাতন নিয়মের মধ্যে অগ্নির বিষয়ে উল্লেখ অনেক জায়গায় করা হয়েছে। এটি ঈশ্বরের শক্তি, বিশুদ্ধতা এবং ঈশ্বরের উপস্থিতির প্রতীক হিসেবে দেখা হয়। অগ্নির প্রার্থনা একটি অলৌকিক প্রার্থনা, যাতে ঈশ্বরকে ডাকা হয়, যাতে তিনি তার ঐশ্বরিক দৈব দূতদের দ্বারায় আমাদের সমস্যাগুলি শেষ করতে পারেন এবং আমাদের ইচ্ছে পূরণ করতে পারেন। বাইবেলের অনেক জায়গায় আগুনের উল্লেখ রয়েছে। যেমন মূসা যখন জ্বলন্ত ঝোপের মধ্যে ঈশ্বরকে দেখেছিলেন, তখন তিনি জ্বলন্ত অগ্নির মধ্যে প্রকট হয়েছিলেন। এই উদাহরণ আমাদেরকে বোঝায় ঈশ্বরের উপস্থিতি বেশিরভাগ সময় অগ্নির মধ্যে দিয়ে প্রকট হয়েছে। ঈশ্বরের উপস্থিতি প্রায়ই আগুনের মধ্যে অনুভূত হয়। এই বচনটি আমরা পাই যাত্রা পুস্তক 3 অধ্যায়ের মধ্যে। ঠিক এই প্রকারে এলিয় ভাববাদী অগ্নির প্রার্থনা করেছিলেন এবং ঈশ্বর আকাশ থেকে আগুন পাঠিয়ে তার প্রার্থনার উত্তর প্রদান করেছিলেন। তাই আমার প্রিয়, এই কথাটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে ঈশ্বরের উপস্থিতি প্রায়শই আগুনের মাধ্যমে অনুভূত হয়। সেই জন্য অগ্নির প্রার্থনা কিভাবে করতে হয় তা শেখা আমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। প্রথমেই জেনে নেওয়া যাক এই আগুনের কাছে প্রার্থনা করলে কি কি উপকার পাওয়া যায়। এই প্রার্থনার মাধ্যমে আমরা আধ্যাত্মিক পরিশুদ্ধি লাভ করি। এটা আমাদের আত্মাকে শুদ্ধ করে এবং আমাদের মানসিক শক্তি প্রদান করে। অগ্নির প্রার্থনা আমাদের জীবন থেকে সমস্ত নেতিবাচকতা দূর করে এবং আমাদের নতুন শক্তি এবং শান্তি দিয়ে পূর্ণ করে। এছাড়াও এই প্রার্থনায় আপনি যা চাইবেন 24 ঘন্টার মধ্যে উত্তর পেয়ে যাবেন। অগ্নির প্রার্থনা করার আগে এর দুটি নিয়ম জানা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে এর দুটি নিয়ম জেনে নেওয়া যাক। এর প্রথম নিয়ম হলো, প্রার্থনা করার সময় আপনার সামনে আগুন থাকতে হবে, কারণ আগুন হলো সেই তত্ত্ব যা আমাদের প্রার্থনায় ঈশ্বরের উপস্থিতি নিয়ে আসে। আর এই আগুন আমাদের সমস্যাগুলোকে পুড়িয়ে ছাই করে দেয় এবং আমাদের জীবনকে পরিশুদ্ধ করে। সেই জন্য আমাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে যে প্রার্থনার সময় আমাদের সামনে আগুন রেখে প্রার্থনা করতে হবে।
আপনি একটি সাদা মোমবাতি জ্বালিয়ে তার সামনে প্রার্থনা করতে পারেন, কারণ সাদা হলো ঈশ্বরের রাজ্যের রং। যখন আপনি একটি সাদা মোমবাতি জ্বালিয়ে আপনার সামনে রেখে প্রার্থনা করবেন, তখন আপনার প্রার্থনার শক্তি অনেক গুণে বেড়ে যাবে। আমার প্রিয়, এই প্রথম নিয়মটা আপনার মাথার মধ্যে রেখে তারপরেই অগ্নির প্রার্থনা আপনাকে করতে হবে। আগুনের কাছে প্রার্থনা করার দ্বিতীয় নিয়ম হলো আমাদের সমস্ত হৃদয়, আত্মা এবং বিশ্বাস দিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। কেবলমাত্র বিশ্বাসের দ্বারাই আমরা ঈশ্বরকে ডাকতে পারি, যাতে দৈব অগ্নি আমাদের সমস্যা দূর করে এবং আমাদের ইচ্ছে পূরণ করে। তাই এই প্রার্থনা করার জন্য সর্বদা শক্তি, বিশ্বাস এবং উৎসর্গের প্রয়োজন হয়। তাই আমি এই দুটি নিয়মে যে বিষয়গুলি বলেছি তা মাথায় রেখেই এই প্রার্থনা করতে হবে আপনাকে। তাহলে চলুন জেনে নিই অগ্নির কাছে এই অলৌকিক প্রার্থনা কিভাবে এবং কোন সময়ে করতে হবে। আপনি এই প্রার্থনাটি রাত 9টা থেকে 12টা এবং সকাল 3টে থেকে 6টার মধ্যে যে কোনো সময়ে করতে পারেন। প্রার্থনার পূর্বে একটি গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। আপনি যে স্থানে প্রার্থনা করতে যাচ্ছেন সেটি যেন শান্ত এবং পবিত্র স্থান হয়, যেখানে কোনো বাধা ছাড়াই আপনি প্রার্থনা করতে পারবেন। তারপর আপনাকে পবিত্র স্থানে হাঁটু গেড়ে বসে দূরত্বে মোমবাতি জ্বালিয়ে বাইবেল হাতে ধরে এই প্রার্থনা শুরু করতে হবে। কিছু গুরুত্বপূর্ণ বাইবেলের বচন রয়েছে যা আপনাকে প্রার্থনা শুরু করার আগে অধ্যয়ন করতে হবে। কমপক্ষে আপনাকে 30 মিনিট ধরে বাইবেলের পবিত্র শব্দগুলিকে অধ্যয়ন করতে হবে, যা মানুষ এবং ঈশ্বরের শক্তি বর্ণনা করে। তারপর বাইবেল অধ্যয়ন করার পর বাইবেলটি আপনার সামনে রাখুন এবং চোখ বন্ধ করুন এবং ঈশ্বরের ঐশ্বরিক অগ্নির কল্পনা করুন যা আপনার চারপাশে রয়েছে, এমনটা কল্পনা করে নিন। পবিত্র আত্মাকে আমন্ত্রণ জানান যাতে তিনি আপনার প্রার্থনা শোনেন এবং তা স্বীকার করেন। কিছু সময় ধ্যানে থাকুন এবং প্রভুর উপস্থিতি অনুভব করুন। এই সময়ে আপনাকে আপনার মনকে শান্ত করতে হবে এবং আমাদের মধ্যে ঈশ্বরের পবিত্র শক্তিকে আত্মসাৎ করতে হবে। তারপর প্রভু যিশুর উপাসনা ও প্রশংসা করুন, ধন্যবাদ দিন এবং তার মহিমা প্রশংসা করুন এবং ঈশ্বরের কাছে স্পষ্টভাবে আপনার ইচ্ছে উপস্থাপন করুন আর অগ্নির সম্মুখে প্রার্থনা করুন। প্রার্থনায় বলতে হবে, হে পিতা ঈশ্বর, আপনার ঐশ্বরিক আগুন দিয়ে আমার সমস্যাগুলিকে শেষ করুন এবং আমার ইচ্ছে পূরণ করুন। হতে পারে আপনার যে কোনো সমস্যা রয়েছে বা আপনার যে কোনো মনস্কামনাই থাকুক না কেন, আপনাকে পরমেশ্বরের কাছে স্পষ্টতার সাথে সেগুলি বলতে হবে। আপনাদের মধ্যে কেউ যদি কোনো অসুখের সঙ্গে লড়াই করে থাকেন, তাহলে আপনাকে পিতা ঈশ্বরের কাছে আপনার সমস্যা প্রকাশ করতে হবে। অথবা যদি আপনার কোনো ইচ্ছে থাকে, তাহলে আপনাকে পিতা ঈশ্বরের কাছে তা প্রকাশ করতে হবে। উদাহরণস্বরূপ, আপনি যদি একটি চাকরি চান, তাহলে আপনাকে ঈশ্বরের কাছে আপনার ইচ্ছেটা প্রকাশ করতে হবে। আমাদের পিতা ঈশ্বরকে বলতে হবে, হে আমার স্বর্গীয় পিতা, প্রভু যিশুর নামে এই আগুনের উপস্থিতিতে প্রার্থনা করছি, হে স্বর্গীয় পিতা, আমি আপনাকে আমার সাথে থাকতে আমন্ত্রণ জানাচ্ছি। আপনি আমার প্রার্থনা শুনুন। হে প্রভু, আমি আমার পাপ সজ্ঞানে স্বীকার করছি এবং আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আপনার পবিত্র আগুন দিয়ে আমাকে পবিত্র করুন এবং আমার মন শান্ত করুন। হে প্রভু, আমাকে আপনার পবিত্র আত্মার আগুন দিয়ে পূর্ণ করুন। আমাকে পবিত্র করুন এবং আপনার পবিত্র অগ্নিতে আমি যে সমস্ত সমস্যা আপনাকে বলেছি তা পুড়িয়ে ফেলুন এবং আমাকে নতুন শক্তি এবং শান্তি দিন। আপনার পবিত্র আগুনে আমার জীবনের প্রতিটি কোণ আলোকিত করুন। আমার মধ্যে থেকে সমস্ত মন্দ এবং নেতিবাচকতাকে পুড়িয়ে দিন। আপনার ভালোবাসা, শান্তি এবং আনন্দ দিয়ে আমাকে পূর্ণ করুন। হে প্রভু, আপনার পবিত্র আগুন আমার হৃদয়ে জ্বলতে থাকুক। আপনার পথ অনুসরণ করার জন্য আমাকে শক্তি এবং সাহস দিন। আমার সমস্ত কর্ম আপনার নামের মহিমার জন্য হোক। হে প্রভু যীশু, আমাকে আপনার অনুগ্রহ ও দয়া দান করুন। আমাকে আপনার সেবা করতে সক্ষম করুন। হে প্রভু যীশু, আমি আমার জীবন আপনার জন্য উৎসর্গ করেছি। আমি আমার ইচ্ছে নিয়ে আপনার সামনে এসেছি। এই আগুন যেমন জ্বলছে, তেমনি আপনার বিশ্বাস এবং আস্থা দিয়ে আমার হৃদয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন। হে প্রভু, আমার প্রার্থনা শুনুন এবং আমার ইচ্ছে পূরণ করুন। আমি আপনার কৃপা ও আশীর্বাদে ধন্য হয়েছি। পিতা ঈশ্বর, আমি আমার সমস্ত জীবন তোমার হাতে তুলে দিলাম। এই প্রার্থনা প্রভু যিশুর নামে এবং তার পবিত্র আগুনের নামেতে করলাম, আমেন। আমার প্রিয়, আপনি যদি এই প্রার্থনাটি আপনার হৃদয় থেকে করেন এবং আমি যেভাবে বলেছি যদি সেইভাবে করেন, তবে বিশ্বাস করুন প্রভু যিশুর কৃপা এবং আশীর্বাদ অবশ্যই আপনার জীবনে আসবে। এই প্রার্থনাটি নিয়মিতভাবে করুন এবং প্রভুর প্রতি বিশ্বাস রাখুন। তো আমার প্রিয় বন্ধু, আজকের জন্য এইটুকুই। দেখা হবে পরের ভিডিওতে। যদি এই ভিডিও থেকে আপনার এতটুকু লাভ হয়ে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার প্রিয় বন্ধু, আপনি প্রার্থনার উত্তর পাওয়ার জন্য অনেক রকমভাবে প্রার্থনা করেছেন। আমি আপনাকে বলতে চাই, আপনি একবার এইভাবে প্রার্থনা করে দেখুন। যখন আপনি প্রার্থনার উত্তর পাবেন তখন আপনি চমকে যাবেন। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো রাখুন। খ্রিস্ট যিশুতে ইহাই ঈশ্বরের ইচ্ছে।